মা, আমি তো তোমাকে ঘুমাতে দিলাম না, তাই আমি তোমাকে আর পরীদেরকে একটি গল্প শোনাবো। গল্পের নাম হলো ইঁদুর ও হাতির গল্প।
আচ্ছা, শোনাও।
ঠিক আছে। অনেক দিন আগের কথা, এক বনে ছিল বিরাট এক গাছ। সেই গাছের কাছেই বাস করত কিছু ইঁদুর। গাছের পাশেই ছিল বিশাল এক জলাশয়। একদিন ওখানে এক পাল হাতি সেই জলাশয়ে পানি পান করতে এলো। দিনের পর থেকে তারা প্রতিদিন ওই জলাশয়ে পানি পান করতে আসতো। হাতিরা যখন জলাশয়ে পানি পান করতে আসতো, সেই সময় তাদের পায়ের চাপে ইঁদুরদের বাড়ি ভেঙে গেল এবং তাদের পায়ের চাপে কিছু ইঁদুরও মারা মারা গেল। সে এসব দেখে ইঁদুররা ভীষণ ভয় পেয়ে গেল। তারা সাহায্যের জন্য ছুটে গেল তাদের রাজার কাছে। ইঁদুরদের রাজা ঠিক করলো সে হাতিদের নেতার সাথে দেখা করবে। একদিন তার সাথে হাতিদের নেতার বৈঠকের দিন ঠিক করা হলো। সেই দিন ইঁদুর ইঁদুর রাজা বিনয়ের সাথে হাতির নেতাকে বলল, দোয়া করে তা দয়া করে যেন জলাশয়ে যাওয়ার জন্য পথ
দয়া করে। অন্য পথ।
অন্য পথ ব্যবহার করে। হাতিদের নেতা ছিল খুবই দয়ালু। সে ইঁদুরের সমস্যা বুঝতে পারল এবং তার কথায় রাজি হলো। সে তার দলের অন্য হাতিদের বলল জলাশয়ে যাওয়ার জন্য পথ খুঁজে বের করতে।
ইঁদুর রাজার হাতির এই কথা শুনে খুশি হলো। সে বলল, তোমাকে ধন্যবাদ বন্ধু, আমা আমরাও কথা দিচ্ছি তোমাদের যে কোনো প্রয়োজনে আমরা তোমাদের সহযোগিতা করব। ইঁদুরে ইঁদুর রাজার কথা শুনে হাসল হাতিদের নেতা। সে বলল, তোম বলল তোমরা এত ছোট প্রাণী,
তোমরা এত ছোট, তোমরা আবার
আবার আমাদের কিভাবে সহযোগিতা করবে? তবে তোমার কথা শুনে ভালো লাগলো, তোমাকে ধন্যবাদ ছোট্ট বন্ধু। একদিন কিছু হাতি শিকারি হাতি শিকার করতে সেই বনে এলো। তারা বড় একটি জালের ফাঁদে ফাঁদ পাতল। সেই জালে আটকা আটকা পড়ল কয়েকটা হাতি। হাতি হাতিগুলো সাহায্যর জন্য চিৎকার করতে লাগলো। সেই ইঁদুরগুলো হাতিদের চিৎকার শুনে শুনতে পেল। তারা কিছুতে গিয়ে সেই কথা জানালা জানাল জানালো তাদের
জানালো রাজাকে।
নাই তো আর রাজাকে। ইঁদুর রাজা বুঝতে পারল হাতিদের ভীষণ বিপদে পড়তে গেছে। সে তারা তাড়াতাড়ি তার কিছু শক্তিশালী ইঁদুরকে পাঠালো হাতিদের উদ্ধার করতে। ইঁদুরা ইঁদুর ইঁদুরেরা খুব তাড়াতাড়ি সেই জাল কাটতে শুরু করতে দিল। এমন সময় তারা জাল কেটে হাতিদের মুক্ত করে দিল।
হাতিদের নেতা ইঁদুর রাজাকে তাদের বাঁচানোর জন্য ধন্যবাদ দিল এবং সে তার কথার জন্য দুঃখ প্রকাশ করলো। সে বন্ধুতে বন্ধুতে পারল। ছোট হলে কাউকে অবহেলা করা উচিত না। গল্পটি কেমন হয়েছে মা?
অনেক সুন্দর, thank you সোনা মেয়ে।
Welcome মা।